আর নামাজটাকে তাড়াহুড়া করবেন না কাইন্ডলি আল্লাহর বাস্তে তাড়াহুড়া করবেন রিল্যাক্সে কেরাত পড়েন কেরাত পড়েন রুকুতে সময় দেন সেজদায় সময় দেন দুই সেজদার মাঝখানে সময় দেন শেষ বৈঠকে দোয়াগুলো করেন তারপর ধীরে স্থিরভাবে সালাম ফিরান হাত দোয়া করেন সময় দেন কারণ আমি কি বলছি সেটা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর হাতে আল্লাহ পাক বলেছেন দুনিয়াতে পাঠিয়েছি শুধু আল্লাহর ইবাদত করার জন্য যে কারণে এসেছি এটাতে এত তারা কিসের অনেক মসজিদে নামাজ পড়লে মনে হয় ইমাম সাহেবকে বলি যে আপনার কি পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজ পড়ান এমন অনেক মসজিদে নামাজ পড়েছি মনে হয় ইমাম সাহেবকে ডেকে একটু কানে কানে বলি যে ভাই আপনার কি পেশাব পায়খানার চাপ আছে মানে চার রাখার নামাজ তিন মিনিটের শেষ চার রাখার নামাজ চার মিনিটের শেষ এত তাড়াহুড়ার কি আছে হ্যাঁ জামাতে নামাজ সংক্ষিপ্ত করতো তাই বলে কি এত সংক্ষিপ্ত নাকি রুকু করার টাইম পাওয়া যায় না সেজদা করার টাইম পাওয়া যায় না নামাজে ধীর স্থিরতা এবং খুশু খুশুটা খুব ইম্পর্টেন্ট নামাজে কোথায় হাত বাঁধলেন এটা নিয়ে